নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, আশা করছি সকলেই ভালো থাকবে। তো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে তোমাদের জন্য আবারও একটা মিষ্টির রেসিপি নিয়ে এলাম, যেটা কিনা শুধুমাত্র ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে বানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এত সুন্দর নরম তুলতুলে মিষ্টিটা কিন্তু বন্ধুরা কিভাবে আমি বানালাম সেটা তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। প্লিজ তোমাদের সাপোর্টের আমার খুব দরকার, একটু সাপোর্ট করো বন্ধুরা, পাশে থেকো একটু। তো দেখো, মিষ্টি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি ময়দা, এরপর এর মধ্যে গুঁড়ো দুধটা আমি অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিলাম বেকিং পাউডার একটুখানি। এটাকে এরপর ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, এরপর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা এমনভাবে দেবে যাতে ঘিটা দিয়েই কিন্তু মাখতে হবে বন্ধুরা পুরোটা একদম। তারপর একটুখানি জল দিয়ে মাখবে। এই দেখো, এরপর এটাকে বেলে নিচ্ছি একটা ডো বানিয়ে। একটু মোটা মোটা করে বেলতে হবে, দিয়ে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। একটু ঠিক করে শেপ করে কাটার চেষ্টা করবে। তো বন্ধুরা, এই দেখো আমি কেটে নিচ্ছি। আর বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না বন্ধুরা, যত তোমরা কম চাপ দেবে ততই কিন্তু মিষ্টিটা ফুলবে আর লেয়ার হবে। এই দেখো, এরপর এগুলোকে তেলে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই দেখো, এখানে নিয়েছি শিরা, চিনির শিরা বানিয়েছি। এরপর এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এটাকে তুলে নিয়েছি। দেখো পুরো একদম নরম তুলতুলে রসে ভরা বন্ধুরা মিষ্টিটা। তো কেমন লাগছে তোমাদের দেখতে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। একদম বন্ধুরা অমৃত স্বাদের এই মিষ্টিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর বন্ধুরা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। দেখো, দেখেই তো মনে হচ্ছে কতটা নরম তুলতুলে। তো এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানাও আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও যে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভিডিওগুলো বেশি বেশি করে নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, পাশে থেকো।